নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. Upcoming SI main পরীক্ষার জন্য আমরা আজকে কিছু translation করব। তো দেখো, প্রথম প্রশ্ন বলছে, যে বালকটি পরীক্ষায় প্রথম হইয়াছে সে আমার ভ্রাতা। এই ধরনের ট্রান্সলেশনকে আমরা দুভাবে অ্যাপ্রোচ করতে পারি। অর্থ একেবারে অপরিবর্তিত রেখে সামান্য প্যারাফ্রেজ করতে পারি। সেক্ষেত্রে বাক্যটার মানে দাঁড়াবে আমার ভাই পরীক্ষায় প্রথম হয়েছে। তাহলে এখানে সাবজেক্টকে আমার ভাই, ইংরেজি হচ্ছে my brother, এইটুকুনি লিখতে কোনো আপত্তি নেই। এইবার আমাকে টেন্সটা ভালো করে বুঝে নিতে হবে। হইয়াছে মানে present perfect tense. Present perfect tense মানে কি? তোমার সাবজেক্টের পর হ্যাজ বা হ্যাভ ব্যবহার করব, তারপর ভার্বের থার্ড ফর্ম। তাহলে মাই ব্রাদারের পর হ্যাভ হবে না হ্যাজ হবে? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে উত্তর হবে হ্যাজ। এইবার প্রথম হওয়া, এটাকে ইংরেজিতে বলে স্ট্যান্ড ফার্স্ট, কিন্তু যেহেতু হ্যাজের পর ভার্বের থার্ড ফর্ম লিখতে হবে, আমি লিখব স্টুড ফার্স্ট। এইবার স্টুড ফার্স্ট, এইটা হচ্ছে আমার এইটুকুনির ইংরাজি হলো যে আমার ভাই প্রথম হয়েছে। এবার কিসে প্রথম হয়েছে? উত্তর হচ্ছে পরীক্ষায়। তাহলে পরীক্ষাতে, এটার ইংরেজি কি হবে? ইন the exam বা ইন the examination. তাহলে এটা আমরা সরাসরি একটু অর্থ অপরিবর্তিত রেখেও সামান্য চেঞ্জ করে translation করতে পারি। অথবা যদি তুমি যেমনটা দিয়েছে তেমনটাই translation করতে চাও, তাহলে তোমার উত্তর হবে যে বালকটি যে পরীক্ষায় প্রথম হয়েছে সে আমার ভাই। তার মানে এখানে মেইন ক্লজ হচ্ছে বালকটি আমার ভাই। তাহলে বালকটি আমার ভাই ইংরেজি কি? The boy is my brother, এতে কোনো আপত্তি নেই। এইবার যে, এটার ইংরেজি কি হবে? যে পরীক্ষায় প্রথম হয়েছে। তাহলে যেহেতু পার্সন, পার্সনের পর আমরা হু অথবা দ্যাট ব্যবহার করতে পারি, যে কোনো একটা লিখলেই হবে। এটা যদি অ্যানিমেল হতো অথবা থিং হতো, তাহলে আমি হুইচ অথবা দ্যাট ব্যবহার করতাম। পার্সনকে ডিনোট করার জন্যে হু অথবা দ্যাট ব্যবহার করা যায়, এটাকে বলা হয় রিলেটিভ প্রোনাউন। এবং এর আগে যে নাউনটা থাকবে তার যা পার্সন এবং নাম্বার, হু বা দ্যাট অথবা হুইচ, তারও নাম্বার এবং পার্সন সেম হবে। অর্থাৎ এখানে আমি যদি লিখি the boy হু, এখানে হু মানে হচ্ছে the boy, তাহলে দ্য বয়ের পর তুমি যদি ইজ লেখো তাহলে হু এর পরেও ইজ লিখবে, দ্য বয়ের পর তুমি যদি হ্যাজ লেখো তাহলে হু এর পরেও হ্যাজ লিখবে। তাহলে ছেলেটি পরীক্ষায় প্রথম হয়েছে, তাহলে হয়েছে মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে উত্তর হবে the boy who has stood first, কিসে? এক্সামে, তাহলে ইন the exam বা এক্সামিনেশন is my brother. তাহলে এই অংশটা কি হলো? এই অংশটা হলো তোমার রিলেটিভ ক্লজ। কেন? কারণ the boy এটা হচ্ছে নাউন, নাউনের সম্পর্কে এই ক্লজটা ডিটেলস দিচ্ছে। তাহলে নাউন সম্পর্কে বললে সেটা অ্যাজেক্টিভ, এবং যেহেতু এই অ্যাজেক্টিভটা একটা ক্লজ, যেহেতু সাবজেক্ট ভার্ব আছে, হুটা হচ্ছে সাবজেক্ট, হ্যাজ স্টুড এটা হচ্ছে ভার্ব, তাহলে যেহেতু এই অ্যাজেক্টিভটা একটা ক্লজ, তাই এটাকে অ্যাজেক্টিভ ক্লজ বা রিলেটিভ ক্লজ বলবো। চলে আসি 2 নম্বর প্রশ্নে। 2 নম্বর প্রশ্ন বলছে, যে তোমার জন্য এত করিয়াছে তাহাকে তোমার ভোলা উচিত নয়। এবার দেখো, তোমার ভোলা উচিত নয়, তাহলে উচিতের জন্য আমরা শুড ব্যবহার করি, আর যে তোমার জন্য এত করিয়াছে এটার জন্য আমরা প্রেজেন্ট পারফেক্ট ব্যবহার করব। তাহলে এখানে মেইন ক্লজ কোনটা? তোমার ভোলা উচিত নয়। তাহলে তোমার ভোলা উচিত নয় কি ইংরাজি হবে? You should not. এবার shall, should, will, would, can, কুডের পর ভার্বের কোন ফর্ম বসে? বেস ফর্ম বসে। ভোলা ইংরাজি কি? ফরগেট। তার মানে you should not forget him. এবার এখানে তুমি হিমও লিখতে পারো অথবা দ্য ম্যানও লিখতে পারো, তাই তো? তাহলে এখানে you should not forget the man. এইবার যে তোমার জন্য অনেক কিছু করেছে, তাহলে যে ইংরাজি কি? এখানে আমরা হু লিখবো, যেহেতু পার্সন আছে, চাইলে তুমি দ্যাটও লিখতে পারো, কোনো আপত্তি নেই। তাহলে the man who তোমার জন্য অনেক কিছু করেছে, তার মানে হ্যাভ বা হ্যাজ প্লাস V3, তাহলে হ্যাজ লিখবো, যেহেতু ম্যান হচ্ছে singular, third person singular number, তারপর আমরা হ্যাজ লিখি, এবং হ্যাজের পর কি লিখবো? ভার্বের থার্ড ফর্ম, তাহলে হ্যাজ ডান। এবার অনেক কিছু করা ইংরাজি কি হবে, এইটা হচ্ছে বিষয়। তাহলে আমরা সিম্পল লিখতে পারি so much, who has done so much for you. তুমি চাইলে বাক্যটাকে এইভাবেও ঘুরিয়ে লিখতে পারতে যে the man who has done so much for you should not be forgotten. কিন্তু এরকম প্যাসিভ স্ট্রাকচার শুনতে বাজে লাগে, তার থেকে এটাই বেটার যে you should not forget the man who has done so much for you. এবার চাইলে তুমি should not ফরগেটের জায়গায় চাইলে শুড রিমেম্বারও করে দিতে পারো, যে you should always remember the man who has done so much for you. মানের সামান্য পরিবর্তন হবে, কিন্তু এইটুকুনি প্যারাফ্রেজ করা যেতেই পারে। বিশেষত এই ধরনের প্যারাফ্রেজ যখন single line translation না দিয়ে তোমাদেরকে প্যাসেজ ট্রান্সলেশন দেবে, সেই ক্ষেত্রে তোমরা করবে। চলে আসি পরের প্রশ্নে।
সে যখন তখন আমাকে বিরক্ত করে। তাহলে এখানে আমাকে বুঝতে হবে সে বিরক্ত করে, এটার ইংরেজি কি হবে? সে, সের ইংরেজি হচ্ছে হি, এটা হচ্ছে সাবজেক্ট। এইবার বিরক্ত করার ইংরেজি কি? অনেক কিছু হতে পারে। তুমি ইরিটেট লিখতে পারো, তুমি বদার লিখতে পারো, তুমি ভ্যারি শব্দটা লিখতে পারো, যা কিছু লিখতে পারো। তবে মাথায় রাখবে এখানে কিন্তু সাবজেক্টের পর ভার্বের বেস ফর্ম, তার সাথে এস অথবা ইএস ব্যবহৃত হবে। কেন? কারণ এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে ব্যবহৃত হয়েছে। কেন? কারণ এটা হচ্ছে রেগুলার অ্যাক্টিভিটি, এটা অতীতে কোনো দিন করেছে বা ভবিষ্যতে কোনো দিন করবে এরকম বলা নেই, এটা তার অভ্যাস, সে যখন তখন আমাকে বিরক্ত করে। তার মানে simple present tense, subject plus ভার্বের ফার্স্ট ফর্ম। তাহলে কি লিখবো? যে হি বিরক্ত করা ইংরেজি কি? বদার অথবা ওয়ারিজ, যেটা লেখো, বা ইরিটেট লিখতে পারো, অথবা ন্যাগিং বলেও একটা শব্দ আছে, ন্যাগ করা, সেটাও লিখতে পারো। আমি ওয়ারিজ লিখলাম, হি ওয়ারিজ মি। এইবার বিষয় হচ্ছে যখন তখন, এটার ইংরেজি কি হবে? He worries me any time ব্যবহার করতে পারো। এইবার তুমি যদি এনি টাইম ব্যবহার না করে একটু ইডিওমেটিক এক্সপ্রেশনের দিকে যেতে চাও, তাহলে একটা খুব সুন্দর ফ্রেজ আছে, in season and out of season. তো এটা লেখা আরো বেটার হবে, in season and out of season. চলে আসি পরের প্রশ্নে। শুনে আছি যে লোকটা কলেরায় মারা গেছে। এটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, এটা শুনে আছি হবে না, শুনেছি হবে। তাহলে কি শুনেছি? লোকটা কলেরায় মারা গেছে। তাহলে সবার আগে দেখো এই শুনেছি মানে কি? শুনিয়াছি। তাহলে এটাকে আমার করতে হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। তাহলে শুনেছির সাবজেক্ট কে? ডেফিনেটলি I হবে অথবা উই হবে, যে কোনো একটা লিখতে পারো। এইবার লোকটি কলেরায় মারা গেছে, কলেরা কি? একটা রোগের নাম। এইবার ডাইয়ের সাথে অফও হয় ফ্রমও হয়, কিন্তু যদি রোগের নাম উল্লেখ করে দেয়া থাকে তাহলে কিন্তু ডাই অফ ব্যবহৃত হয়। কিন্তু যদি রিজন বলা থাকে, মনে করো না খেয়ে মারা গেছে অথবা হার্ট অ্যাটাকে মারা গেছে, হার্ট অ্যাটাক কোনো রোগ নয়, এটা হচ্ছে মারা যাওয়ার একটা কারণ। ক্যান্সার, কলেরা, এটা যেমন এক একটা রোগের নাম, সেরকম তোমার কিন্তু স্টারভেশন অথবা হার্ট অ্যাটাক এগুলো কোনো রোগ নয়, এটা মারা যাওয়ার কারণ হিসেবে ব্যবহৃত হতে পারে, সেক্ষেত্রে ডাই ফ্রম ব্যবহার করবে। আর যদি ম্যালেরিয়া, কলেরা, ক্যান্সার ইত্যাদি ইত্যাদি থাকে তাহলে ডাই অফ ব্যবহার করবে। তাহলে শুনেছি মানে কি? আমি শুনেছি। ইংরেজি কি? I have heard, HEARD। তাহলে আমি কি শুনেছি? যে মানুষটা কলেরায় মারা গেছে। তাহলে কি মানুষটা, ইংরেজি কি? The man.
এইবার মারা গিয়াছিল আছে, গিয়াছিল মানে এই অংশটা V2 তে ব্যবহার করতে হবে। তাহলে I have heard the man died, এখানে কি হবে? ডাইড ব্যবহার করব। এবার ডাইডের সাথে ফ্রম ব্যবহার করব নাকি অফ ব্যবহার করব? যেহেতু রোগের নাম তাই জন্য অফ লিখব। তাহলে এরপর কি লিখব? Cholera, CHOLERA। এবার দেখো আই হচ্ছে সাবজেক্ট, have heard হচ্ছে ভার্ব, আবার the man হচ্ছে সাবজেক্ট, ডাইড অফ হচ্ছে ভার্ব। তাহলে দুখানা ক্লজ আছে, একটা সাবজেক্ট ভার্ব একটা ক্লজ, আরেকটা সাবজেক্ট ভার্ব আরেকটা ক্লজ। তাহলে দুটো ক্লজকে যোগ করার জন্য মাঝখানে একটা কনজাংশন যোগ করে দেবে। এইবার এই দ্যাটটা অপশনাল। আরেকবার বলে রাখি, যে সমস্ত ছাত্রছাত্রীরা ইংরেজির একটু অ্যাডভান্স লেভেল পড়াশুনো করেছো তারা এই কথাটা সহজেই বুঝতে পারবে। যদি মেইন ভার্বের অবজেক্টের জায়গায় নমিনাল ক্লজ থাকে বা নাউন ক্লজ থাকে এবং তাদের কানেক্টর যদি দ্যাট হয়, সেই দ্যাটটা অপশনাল। তাহলে এখানে I have heard এটা হচ্ছে ভার্ব, তার অবজেক্ট হচ্ছে the man died of cholera, এবং এই যে অবজেক্ট এখানে নাউন ক্লজ বসে আছে এবং তার কানেক্টর হচ্ছে দ্যাট। তো এইরকম ক্ষেত্রে দ্যাট তুমি না লিখলেও পারো, কিন্তু এর আগের যে কোশ্চেনে আমরা হু বা দ্যাট ব্যবহার করেছিলাম সেটাকে কিন্তু মুছলে চলবে না, that is relative pronoun, সেটা লিখতে হবে। এটা শুধুমাত্র এই ক্ষেত্রে প্রযোজ্য। তো বেটার হচ্ছে দ্যাটটা দিয়েই দাও, তাহলে কোনো রকমের আর কনফিউশন থাকবে না। চলে আসি পরের প্রশ্নে। কি বলছে? তাহার উপর নির্ভর করা যায় না, কারণ সে সর্বদা স্ত্রীর পরামর্শে চালিত হয়। এখানে অ্যাকচুয়ালি দুটো সেন্টেন্স আছে। তো সবার আগে দেখি যে তাহার উপর নির্ভর করা যায় না, এটার ইংরাজি কি হবে। তাহলে এখানে তুমি প্যাসিভেও করতে পারো অথবা অ্যাক্টিভেও করতে পারো, যে nobody can rely on him বা রিলাই আপন হিম, এটা হচ্ছে একটা। অথবা তুমি এটাকে যদি প্যাসিভ করো, যেহেতু নো ওয়ান বা এরকম কিছু দেয়া নেই, তাহলে he cannot be, can not be, এইবার নির্ভর করা যায় না ইংরাজি কি হবে? Relied upon, RELIED, upon. এইবার দেখো কারণ, এইবার কারণের ইংরাজি কি হবে? Because. এইবার তোমাকে আরেকটা ক্লজ লিখতে হবে যে সে সবসময় স্ত্রীর পরামর্শে চালিত হয়। তাহলে সে চালিত হয়, এটা সবসময়ের ঘটনা, সিম্পল প্রেজেন্ট টেন্স। আমি যদি অ্যাক্টিভে করি তাহলে কি হবে? যে his wife always guides him. আর যদি প্যাসিভে করি তাহলে কি হবে? He is always এইবার পরিচালিত হওয়া ইংরেজি কি? গাইডেড। তাহলে অলওয়েজ গাইডেড বাই his স্ত্রী, তার মানে কি? ওয়াইফ। ঠিক আছে, তাহলে এইটা আমার অ্যান্সার হতে পারে যে he cannot be relied upon because he is always guided by his wife. এইবার এখানে তুমি his wife না লিখে একটা খুব সুন্দর এক্সপ্রেশন আছে সেইটা লিখতে পারো। পর্দা ইংরেজি কি? কার্টেইন, আর তার সাথে যোগ করো লেকচার। তো এখানে his wife না করে লেখো guided by curtain lecture. Curtain lecture মানে পর্দার পেছন থেকে অনেক সময় অনেকে ছোট ছোট বিবৃতি দেয়, তারপর দেখবে তোমার যাবতীয় অ্যাক্টিভিটি চেঞ্জ হয়ে গেছে। তুমি বন্ধুর সাথে বলছো যে হ্যাঁ আমি খেলতে যাব, তোমার গার্লফ্রেন্ড বা তোমার ওয়াইফ পর্দার পেছন থেকে একবার ডাকলো, এই শোনো তো, তুমি 2 মিনিট পর বেরিয়ে এসে বললে না রে ভাই শরীরটা খারাপ লাগছে আজকে যাব না। So this is called curtain lecture. এখানে ওয়াইফ দিলেও কোনো ভুল নেই,